সারাদিনে একবার হলেও সফলা একাদশীর ব্রতকথা শুনুন, জীবনে সৌভাগ্য ফিরবে, সকল বিপদ কেটে যাবে। আজ সফলা একাদশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় সফলা একাদশী। শুভ কাজ সিদ্ধির জন্য এই একাদশী ব্রত পালন করা হয়। পাশাপাশি জীবনের প্রতিটা কাজে সাফল্য লাভের জন্য এই ব্রত পালন করা অবশ্যই দরকার। তাই যারা আজ এই ব্রত পালন করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এছাড়াও প্রত্যেকেরই একবার হলেও দেখার জন্য অনুরোধ করছি। যারা কঠোর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, তাদের সফলা একাদশী পালন করার পরামর্শ দেওয়া হচ্ছে। কথায় আছে, ভক্তি ভরে এই ব্রত পালন করলে শ্রীবিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তের জীবনে সকল মনোবাঞ্ছা পূরণ করেন। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিষয়টি ভালো লাগবে এবং অনেক অজানা তথ্য জানতে পারবেন যা আপনার জীবনে একান্তই প্রয়োজন। আপনারা সফলা একাদশীর দিন ভোরবেলা উঠে স্নান সেরে ফেলুন, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। আপনি শুদ্ধ বসনে ব্রত পালনের সংকল্প নিন। পঞ্চামৃত দিয়ে শ্রীবিষ্ণুর অভিষেক করাবেন। ফুল, মিষ্টি, ফল, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত, তুলসী নৈবেদ্য যোগে বিষ্ণুর পুজো শুরু করুন। পুজো শেষ হয়ে গেলে আরতি করতে ভুলবেন না। সফলা একাদশীর ব্রতকথা শুনুন বা পড়ুন। তুলসী জপমালা দিয়ে শ্রীবিষ্ণুর পঞ্চাক্ষর মন্ত্র ওং নম ভগবতে বাসুদেবায় জপ করুন। এরপর সন্ধ্যায় বিষ্ণুর মন্দির বা তাঁর মূর্তির সামনে ভজন কীর্তনের আয়োজন করতে পারেন। এই একাদশীতে শ্রীবিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ধনসম্পদের পরিমাণ বাড়ে।
তাই যারা এই ব্রত পালন করেন নিষ্ঠার সহিত পালন করুন, দেখবেন আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ হবে। কথায় আছে, সফলা একাদশীর দিন ব্রত রেখে ভক্তি ভরে শ্রীবিষ্ণুর আরাধনা করলে সৌভাগ্য প্রাপ্তি হয়। যে ব্যক্তি পূর্ণ ভক্তি ও সত্যচিত্তে এই ব্রত পালন করেন তিনি সমস্ত কাজে সাফল্য লাভ করেন। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আপনাদের জানিয়ে দেব এই একাদশীর দিন কোন কাজগুলি করা একদমই অনুচিত, যে কাজগুলি করলে আপনার জীবনে পাপ হবে। তাই অবশ্যই আপনাদের এই বিষয়গুলির ব্যাপারে অবগত থাকতেই হবে। প্রথমত বলা হচ্ছে, আপনারা এই দিন কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ইষ্ট দেবতার জপ করুন। অপরদিকে আপনি আপনার বাড়িতে এই দিন কোনোভাবেই ঝগড়া বিবাদ অশান্তি করবেন না। এর ফলে আপনার সংসারের সুখ শান্তি নষ্ট হবে। আপনি এই দিন আর কিছু করুন বা না করুন, এই কাজটি একদমই করবেন না। সেটি হচ্ছে তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছে হাত দেবেন না। এর ফলে আপনার চরম পাপ হবে। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন এই গাছ আমাদের বাড়িতে রয়েছে, কিন্তু এই গাছের বিশেষ নিয়ম রয়েছে। বছরের এমন কিছু দিন রয়েছে, সেই দিনগুলিতে তুলসী পাতা এবং তুলসী গাছে হাত দেওয়া একদমই অনুচিত। তেমনি আজকের দিনে আপনারা কোনোভাবেই এই পাতা স্পর্শ করবেন না। বাড়িতে ভিক্ষুক বা ভিখারি এলে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো ওই ব্যক্তিকে কিছু সাহায্য করুন, যা আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এই দিন কোনো মতেই রক্তক্ষরণ করবেন না। একাদশীর দিন পঞ্চরবি শস্য খাবেন না। ধান জাতীয় কিছু জিনিস একদমই খাওয়া যাবে না। সর্ষের তেল খাবেন না। ডাল জাতীয় খাবার একদমই খাওয়া অনুচিত। তাই এই বিষয়গুলি আপনারা সর্বদাই খেয়াল রাখবেন।
যারা একাদশী ব্রত পালন করবেন বা করেন, একদিন আগে থেকে আমিষ খাওয়া উচিত নয়। তাই আপনাদের এই বিষয়গুলির প্রতি অবগত থাকতে হবে, নচেত আপনি কোনোভাবেই এই একাদশী নিষ্ঠাভাবে নিষ্ঠার সহিত পালন করা হবে না। ব্রতর দিন চুল, নখ, দাড়ি একদমই কাটা যাবে না। তাই আপনারা সর্বদাই এই বিষয়গুলির প্রতি খেয়াল রাখুন। পদ্মপুরাণ অনুযায়ী কৃষ্ণ যুধিষ্ঠিরকে জানান যে সফলা একাদশী ব্রতর দেবতা নারায়ণ। যে ব্যক্তি সফলা একাদশীর দিন উপবাস রেখে বিষ্ণুর পুজো করেন, রাত জেগে ঈশ্বরের ধ্যান ও শ্রীহরির অবতার ও তাঁর লীলা কথার পাঠ করেন, তাদের ব্রত সফল হয়। সফলা একাদশীর ব্রতর প্রভাবে দেবতারা প্রসন্ন হন এবং যে ব্যক্তি এই নিষ্ঠাভাবে পালন করতে পারেন তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা খুবই কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্তই প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে এক রাত জাগলেই তা অনায়াসেই প্রাপ্তি লাভ করা যায়। তাই এইভাবে আপনারা এই একাদশী ব্রত পালন করুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেনই পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।